প্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাই Tapas Mix চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। জয় যিশু। আশা করছি আপনারা প্রত্যেকেই প্রভুর কৃপায় ভালো আছেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের ভালো করুক, আপনাদের জীবন সুন্দরভাবে থাকুক। আজকে আমাদের আলোচনার বিষয় ঈশ্বর সব পারেন। হ্যাঁ, আমার ঈশ্বর, আপনাদের ঈশ্বর প্রভু যীশু মসীহ, তার পক্ষে সব সম্ভব। আপনার ব্যথা কত বড় এটা গুরুত্বপূর্ণ নয়, আপনার রোগ কতটা পুরনো এটাও গুরুত্বপূর্ণ নয়, আপনার সমস্যা সেটি কত বড় এটাও কিন্তু গুরুত্বপূর্ণ নয়। আপনি যেখানে আছেন, অর্থাৎ আপনি যে প্রভু যিশুতে আছেন, এটিই গুরুত্বপূর্ণ, কারণ আপনার প্রভু যিশু তিনি সব পারেন। তার পক্ষে কোনো কিছুই কোনো কিছুই অসম্ভব নয়। ইয়োব বিয়াল্লিশ অধ্যায় দুই পদে এখানে বলা হয়েছে, আমি জানি তুমি সকলই করিতে পারো, কোনো সংকল্প সাধন তোমার অসাধ্য নয়। কোনো ডাক্তার আপনাকে কি বলেছে সেটা আপনি দেখবেন না, কোনো মানুষ আপনাকে কি বলছে সেটা আপনি শুনবেন না। আপনি যার কাছে এসেছেন, আপনি সেই ঈশ্বরের প্রার্থনা করছেন, আপনি যে ঈশ্বর প্রভু যিশুর প্রার্থনা করছেন, সেই ঈশ্বর সব পারেন। আপনি শুধু এটাই মনে রাখবেন। আমরা নিজেরা যা চিন্তা করি তার থেকেও বহু আগে, অনেক আগে ঈশ্বর আমাদের জন্য ভেবে রাখেন। তাই আপনি কোনো দিনও কোনো কিছু বিষয়ে চিন্তা করবেন না। যদি আপনি জানেন আপনার যা কিছু চাহিদা, আকাঙ্ক্ষা, যা কিছু কষ্ট, অনেক জায়গায় আপনি গেছেন, সেখানে গিয়েও আপনি কাজ পাননি, আপনি প্রভু যিশুর কাছে আসুন। আমার ঈশ্বর সমস্ত কিছু আপনার কষ্ট দূর করে দেবে। আপনি যদি দেখতে চান ঈশ্বরের কি মহিমা, কি গৌরব, আপনি প্রভুর প্রার্থনা করুন, আপনি দেখতে পাবেন যে মিরাকেল হয় কিনা, আমার প্রভু যিশু জীবন্ত ঈশ্বর কিনা। আপনি শুধু প্রভুর প্রার্থনা করুন। কোন ডক্টর আপনাকে কি বলেছে আমি ভালো হব না, এই সমস্যা থেকে আমি বেরোতে পারবো না, এই সমস্ত ভাববেন না। আপনি একটা জিনিস মনে রাখবেন যে আমাদের প্রভু যিশু, তার কাছে সমস্ত কিছু সম্ভব। Nothing is impossible Jesus. Abraham এবং সারা বাইবেলে যখন তাদের দীর্ঘদিন সন্তান হয়নি, তখন তারা ভাবছে যে আর তাদের সন্তান হবে না। কেন হবে না? কারণ আমরা জানি যে অনেক বয়স হয়ে গেলে সন্তান হয় না। এটা কাদের মতো, মানে কারা এটা মানে, কাদের মাধ্যমে জানি? ডাক্তাররা জানে। কিন্তু আমার ঈশ্বরকে প্রভু যীশু মসীহ। তাই আব্রাহাম আর সারা যখন ভাবছে যে আমাদের আর সন্তান হবে না, এই অবস্থা থেকে আমরা আর বেরোতে পারবো না, তখন কিন্তু অদৃশ্যে, মানে ঈশ্বরকে তো দেখা যায় না, তিনি ঈশ্বর বলছেন যে আমি যদি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করতে পারি, আমি যদি ধুলো থেকে মানব সৃষ্টি করতে পারি, তাহলে আমি নব্বই বছরের স্ত্রীর গর্ভেও সন্তান আনতে পারি। তাই আপনারা কি করবেন? প্রভু যিশুকে বিশ্বাস করবেন। আজ আমি বলতে পারি যে ঈশ্বর, যে ঈশ্বরের আপনি সেবা করে থাকেন, তিনি সব পারেন। এটা বিষয় নয় যে আপনার সমস্যাটা কত বড় কঠিন, কত ভয়ঙ্কর। এইটাই বিষয় যে আপনার প্রভুকে, আপনার প্রভু স্বয়ং যিশু পিতা, যিনি সব পারেন। আজ আমার কি পরিস্থিতি, আজ আপনার কি পরিস্থিতি, আপনি কোন অবস্থায় দাঁড়িয়ে আছেন, আপনি এই অবস্থা থেকে কিভাবে উঠে আসবেন? আপনি কি এই অবস্থা থেকে আদৌ কোনোদিনও উঠে আসতে পারবেন? আপনার রিপোর্ট দেখে আপনাকে ডাক্তার কি বলেছে যে আপনি ভালো হবেন, নাকি কোনো কঠিন রোগে আপনি জর্জরিত, আপনি ভালো হতে পারবেন না? আপনি এইসব ভাববেন না। আপনি জানবেন আপনি যার কাছে এসেছেন তিনি সব পারেন। কোনো পরিস্থিতিতে আপনি দাঁড়িয়ে আছেন, কোন বিপদের মধ্যে আপনি দাঁড়িয়ে আছেন, কোনো অপমানের মধ্য দিয়ে আপনাকে যেতে হচ্ছে, আপনার পাশে, হ্যাঁ আপনার পাশেই আর কেউ থাকুক বা না থাকুক, আপনার ঈশ্বর প্রভু যীশু মসীহ আছেন, যিনি সব পারেন, তিনি আপনাকে ওঠাবেন। শত্রুর মাঝে দাঁড়িয়ে, ঋণের মাঝে চেপে, মানসিক অশান্তিতে ভুগে, শারীরিক কষ্টতায় শুয়ে থেকে ও যখন আপনি জর্জরিত হয়ে গেছেন দুঃখ দুর্দশায়, তখন আপনার, আমার, আমাদের প্রভু যীশু তিনিই পারেন একমাত্র এই অবস্থা থেকে আপনাকে ওঠাতে, আপনার জীবনে নতুন আলো দিতে আর আপনার জীবনে মিরাকেল ঘটাতে। তাই আসুন প্রভু যীশু মসীহর উদ্দেশ্যে বলুন হালেলুইয়া। ঈশ্বর যখন পৃথিবী সৃষ্টি করেছিলেন তখন এই পৃথিবীতে কিছু ছিল না, কিন্তু ঈশ্বরের একটি অঙ্গুলি হেলনেই সব কিছু দৃশ্যমান হয়ে গেল। যে ঈশ্বর শূন্য থেকে পৃথিবীকে সৃষ্টি করতে পারেন, তাই তার পক্ষে সব সম্ভব। ঈশ্বরের সন্তানরা, তাই আপনাকে কে কি বলেছে তা না শুনে আপনারা প্রভুর ওপরে বিশ্বাস রাখুন। যখন বিশ্বব্রহ্মাণ্ড ছিল না, তখন আমার প্রভুর মুখের কথায়, হ্যাঁ শুধুমাত্র মুখের কথায় এই বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে। এই পৃথিবীর সূর্য, চন্দ্র, গ্রহ, তারা সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। আমি জানি আমার প্রভুর পক্ষে সব সম্ভব, তাই আমি অন্য কারোর কোনো কথা শুনব না, কারণ আমার পিতা, আমার প্রভু যীশু সব কিছু করতে পারেন। আমার ঈশ্বর পরাক্রমী, বিক্রমশালী, তিনি অপরাজেয়। আমার ঈশ্বর পাপ থেকে মুক্তি দেন, তার পবিত্র রক্তে আমি শুচি হই। তিনি আমার ত্রাণকর্তা। যখন থেকে আপনি প্রভু যিশুকে পরিত্রাতা হিসাবে মেনেছেন, তখন থেকে আপনার সমস্ত কিছু বাধা বিপত্তি দূর হয়ে গেছে। যখন আপনি নিজের চোখ মেলে দেখবেন যে সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন, যখন থেকে আপনি প্রভু যিশুকে ঈশ্বর বলে মানবেন, দেখবেন আপনার প্রত্যেকটা সকাল সুন্দর হয়ে গেছে। আপনি কেবল ঈশ্বরের চোখ দিয়ে দেখবেন, কারণ ঈশ্বরের পক্ষে এভরিথিং পসিবল, কোনো কিছুই ঈশ্বরের কাছে অসম্ভব না। যখনই আপনি তাকে আপনার মুক্তিদাতা হিসেবে গ্রহণ করেছেন, তখন থেকেই আপনার সব কিছু প্রভুর হয়ে গেছে। তাই আপনি সব কিছু ভুলে শুধু ঈশ্বরের কাছে আসুন, কারণ আপনি জানবেন যে আপনার ঈশ্বর প্রভু যীশু মসীহ সে সব কিছু করতে পারে। তাই লোকের কথায় নয়, কে কি বলছে নয়, আপনি শুধু চোখ বুজে প্রভু যিশুকে বিশ্বাস করুন। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও অনেক নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, জয় যিশু।